আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এটা হচ্ছে ডুলুবাড়ি ইকো রিসোর্টে যাওয়ার পথ। এই জায়গাটা অনেকটাই অন্ধকার। আমরা পূর্ণিমার রাত দেখে ফুল জ্যোৎস্নাটা পেয়েছি। আর এই রোডটা দিয়ে যাওয়ার সময় আপনার গাটা সিমসিম করবে। আহ, খুব মানে অনেক ধরনের পশু পাখি, আহ, বিভিন্ন কীটপতঙ্গের ডাক শুনতে শুনতে ভালোও লাগবে, শরীরটা গাটাও একটু আহ ছমছম করবে। কারণ এটা দুই বনের পাশ দিয়ে মাঝখান দিয়ে গেছে, চারপাশে পাহাড় প্লাস হচ্ছে বিভিন্ন ঝোপঝাড় জঙ্গল। আহ এখানে আমরা হেঁটেই পার হয়েছি, আমরা অটোতে চাইলেই যেতে পারতাম, কিন্তু আসলে আমরা এরকম একটা ফিল নিতে নিতে আমরা ডুলুবাড়ি ইকো রিসোর্টের গেটে চলে আসছি। এইখানের সাউন্ডটা একটু শুনেন।
ওই যে ওই পর্যন্ত।
আসলে ডুলুবাড়ি ইকো রিসোর্ট নেওয়ার একটাই কারণ, পাহাড়ি একটা যে অথেন্টিক একটা মানে ফিল, এটা নেওয়ার জন্য। এখান থেকে আশা করি আপনি মনক্ষুণ্ণ হবেন না।
হুম।
জায়গাটা অনেক নীরব। যদি কেউ নীরব জায়গা পছন্দ না করেন তার সেই ইকো রিসোর্টটা স্কিপ করতে পারেন।
হ্যাঁ,
এরকম সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এখানে বসারও প্লেস রাখা আছে, চাইলে কেউ এখানে রেস্ট করতে পারেন, কারণ এটা আসলে অনেক উঁচু, উঠতে উঠতে হাঁপিয়েও যেতে পারেন। আহ তাই এখানে রেস্ট করতে পারেন, খুব সুন্দর করে সাজানো আছে। আমরা সরাসরি রুমে চলে যাচ্ছি, কারণ আমরা ডিনার করে চলে আসছি।
আসলে একটু বৈশা অনেক হাঁপাই গেছি।
এখন আমরা বাহিরে একটু সময় দেব পাহাড়ের উপরে। আসলে এই জায়গাটা একদম নীরব, শুধু আপনি বিভিন্ন রকম পশু পাখি, তারপরে ঝিঝি পোকার ডাক, আদার্স অনেক কীটপতঙ্গের ডাক শুনতে পারবেন, যেটা আপনার কাছে আসলে অথেন্টিক একটা পাহাড়ের ফিল দিবে। এখানে একটা বসার ব্যবস্থা আছে। আহ এটার রিসিপশন, সকালের ভিউতেই আমি বলছি যে রিসিপশনটা আমার কাছে পছন্দ হয় নাই, ছোট কিন্তু অতটা গুছানো না। আর এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আপনার ভালোই লাগবে, কারণ লেবুর ফুলের ঘ্রাণ, ফুলের ঘ্রাণ পাবেন, রাতের ফুলের।
রিসিপশন কেউ নাই।
এই যে এখানে তাদের ফার্স্ট কটেজ, এই কটেজগুলো দেখতে অনেক সুন্দর। আর এগুলি হচ্ছে, কটেজের নাম হচ্ছে ইরাবতী এক, ইরাবতী দুই।
যে
এখানেও আপনি বসে টি বা একটা ভালো একটা সময় উপভোগ করতে পারবেন, ভালো লাগবে। এই জায়গাটা দিনেও সুন্দর, রাতেও সুন্দর। এখানে একটা দোলনা আছে।
এই দোলনায় বসে বসে পুরো ফুল মুনটা দেখতে ভালোই লাগে। এইখানে কিছুক্ষণ বসছিলাম। যাই হোক, আমরা আরো সামনের দিকে আগাই। সামনের দিকে যেতে যেতে অনেক কিছুই দেখতে পারবো। এইখানে আরো একটা টি প্লেস আছে। এখানে প্রত্যেকটা কটেজের সাইডেই এরকম টি প্লেসগুলো আছে। এগুলি আসলে লাইটিং করা, বন্ধু বান্ধব নিয়ে বা আপনার প্রিয় মানুষটাকে নিয়ে বসে আড্ডা দিতে ভালোই লাগবে।
আরেকটা প্লেস,
ডুলুবাড়ি ইকো রিসোর্টের এই জিনিসটা খুব ভালো লাগছে যে চাইলে আপনি কটেজ থেকে বাইরে বের হয়ে আপনি একটা খোলামেলা জায়গায় আড্ডা দিতে পারবেন। এটা খুব ভালো একটা জিনিস।
গল্পের গল্প।
এই যে আর একটা কটেজ, এটা হচ্ছে গল্পের গল্প। আহ, এটা একটু বেশি নিরিবিলি মনে হয়, আজকে হানিমুনের কোনো লোক আসছে। যাই হোক, আমাদের কটেজটা আরো উপরে, একদম পাহাড়ের টপ ফ্লোরে। এখানে এই যে আমাদেরটা খুব সুন্দর করে সাজানো, আর রাতের ভিউটা আসলেই খুব সুন্দর। আর আগেও বলছি যে যারা একদম নিরিবিলি কোনো কটেজ চান তারা এই ডুলুবাড়ি রিসোর্টটা নিতে পারেন, একদম জঙ্গলের মাঝখানে। ওভারঅল সবকিছুই। পূর্ণিমাটা দেখে এটা আরো বেশি ভালো লাগতেছে। আমরা শেষ রাত্রে বিভিন্ন রকম পশু পাখির ডাক শুনতেছি। একটা প্রাণীর ডাক শুনলাম, এটা আসলে আমি জানি না এটা কি প্রাণী। যদি কেউ জানেন তাহলে কমেন্ট বক্সে জানান। আমি কিছুক্ষণের ভিতরেই এটার সাউন্ড আপনারা শুনতে পাবেন। তাহলে কমেন্ট বক্সে বেশি বেশি কমেন্ট করেন।